প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই সাম্প্রতিক সময়ে Nagorik TV তে প্রচারিত আমার একটি ভিডিও দেখেছেন, যেখানে আমি ফ্যাসিবাদী আওয়ামী অপশাসনের দোসর সাবেক আইজিপি বেনজির আহমেদের ক্যাশিয়ার হিসেবে পরিচিত হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে উপার্জন করা চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার মহাপ্রতারক জসিম উদ্দিনের মুখোশ উন্মোচন করেছি। প্রিয় দর্শক, আমার এই প্রতিবেদনে আমি আপনাদের সামনে তুলে ধরেছি কিভাবে এলডিপির অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের মতো একজন শ্রদ্ধেয় মানুষ জসিমকে রক্ষা করতে তদবির করেছে। প্রিয় দর্শক, এই কুখ্যাত জসিম বিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে আওয়ামী গুন্ডাদের নির্বিচারে গুলি করতে লেলিয়ে দিয়েছিল রাজধানীর বাড্ডা এলাকাতে। সেদিনের এলোপাথারি গুলিতে দুই চোখ হারিয়ে অন্ধত্ব বরণ করেছেন মেধাবী ছাত্র দুর্জয় আহমেদ। দুর্জয় আহমেদের দায়ের করা মামলাতেই এই জসিম গ্রেপ্তার হয়েছেন এবং বর্তমানে কারাগারে আটক আছেন। কিন্তু প্রিয় দর্শক, এই জসিমকে জামিনে মুক্ত করতে শুধু কর্নেল অলি আহমেদই নয়, সরকারের আরও প্রভাবশালী অনেকেই নেপথ্যে কাজ করছে। জসিমের কাছে আছে হাজার হাজার কোটি টাকা। কিন্তু আমার প্রশ্ন, এই টাকার কারণে দুর্জয় আহমেদ কি ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন? প্রিয় দর্শক, দুর্জয় আহমেদের সাথে সেদিন কি ঘটেছিল আসুন আমরা এ পর্যায়ে শুনে নেই সেটি দুর্জয় আহমেদের কণ্ঠেই।
আসসালামু আলাইকুম, আমি দুর্জয়। হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই আমরা মাঠে ছিলাম। বিশ জুলাই সকাল এগারো ঘটিকায় মেইন রোডে, পোস্ট অফিস রোডের মেইন রোড, হ্যাঁ, বাড্ডা ইউলুপের নিচে, ব্র্যাক ইউনিভার্সিটির এরিয়া, ইউলুপের নিচে পাকা রাস্তার উপরে আমি গুলিবিদ্ধ হই। রাস্তার উঠায় উঠার সাথে সাথেই গুলিবিদ্ধ হই। হ্যাঁ, বিশ জুলাই সকালে চোখে বুলেট লাগে, এটা আপনার রাইফেলের গুলি, হ্যাঁ, কোনো ছিটা গুলি না। এই গুলিটা আমার বাম চোখ দিয়ে ঢুকে বাম চোখ ভ্যানিশ করে নাকের হাড় ভেঙে গুলিটার বর্তমান অবস্থান এইখানে। হ্যাঁ, এই গুলির প্রেসারে বাম চোখ তো সঙ্গে সঙ্গেই ড্যামেজ। আমি বুলেট ইনজুর হওয়ার পর থেকে ডান চোখেও দেখি না, হ্যাঁ, ডান চোখের ভিশনটাও চলে গেছে।
তো প্রিয় দর্শক, যারা জসিমের পক্ষের লোকজন তারা জসিমকে জামিনে মুক্ত করতে নানা ধরনের মিথ্যা অপপ্রচার করছে। তারা বলছে যে জসিম চন্দনাইশ উপজেলার চেয়ারম্যান, যেহেতু নৌকা প্রতীকে হয়নি, মোটরসাইকেল প্রতীকে জসিম প্রার্থী হয়েছিল, তাই নৌকা বা আওয়ামী লীগের সাথে জসিমের নাকি কোনো সংশ্লিষ্টতা নেই। প্রিয় দর্শক, এসব মিথ্যাচার যারা করছেন তাদের উদ্দেশ্যে উপজেলা পরিষদ নির্বাচনের সময় জসিম কি কি বলেছিল সে সংক্রান্ত একটি ভিডিও ফুটেজ আমাদের কাছে এসেছে। চলুন দেখে নেই সেই ভিডিও ফুটেজটি।
আমি কিছুক্ষণ আগে বাগবাড়িয়া কলেজ ছাত্রলীগের আমরা আমরা শুরু করেছি গণসংযোগ।
ডরাতে ডরাতে।
আমি কিছুক্ষণ আগে গাছবাড়িয়া কলেজ ছাত্রলীগের সমর্থনে আমরা আমরা শুরু করেছি গণসংযোগ।
ডরাতে ডরাতে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina এবার কোনো মার্কা রাখেনি। এবার মানুষের অংশগ্রহণমূলক স্বতঃস্ফূর্ত নির্বাচন করার জন্য আমি আমি আশাবাদী।
তো প্রিয় দর্শক, এই ভিডিও ক্লিপটিতে আপনারা জসিমের নিজের মুখ থেকেই শুনলেন যে সে বলল গাছবাড়িয়া কলেজ ছাত্রলীগের সমর্থনে সে তার নির্বাচনী প্রচারণা শুরু করে। শুধু তাই নয়, এই ক্লিপে সে শেখ হাসিনারও কিন্তু প্রশংসা করেছে। এই কুখ্যাত জসিম নির্বাচনী প্রচারণা শুরুই করেছিল বাকশালের প্রবর্তক শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুলের মালা অর্পণের মাধ্যমে। মুজিবের প্রতিকৃতিতে ফুলের মালা দিয়ে নির্বাচনী ক্যাম্পেইন শুরু করা মানুষটি আওয়ামী লীগ করে নাকি অন্য কোনো দল করে, এ প্রশ্ন আপনাদের বিবেকের কাছেই আমি ছেড়ে দিতে চাই। প্রিয় দর্শক, জসিম যে শুধুমাত্র একজন আওয়ামী লীগের দোসর ছিল তাই নয়, সে আওয়ামী লীগের অন্যতম একজন অর্থের যোগানদাতা, অর্থাৎ একজন ফাইন্যান্সারও ছিল। এবং এ কারণেই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর যে অনুষ্ঠান, অর্থাৎ আওয়ামী লীগের জন্মদিন বলে যেটি পরিচিত, সেখানেও আমরা দেখেছি যে এই জসিম তার নিজের পকেটের টাকা খরচ করে বিশাল আকার কেক কেটেছিল।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, দুবাইতে হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে পাচার করে সম্পত্তি গড়ে তোলা আওয়ামী ফ্যাসিবাদের এই দোসর জসিমের পক্ষে যখন কেউ কথা বলে বা তাকে জামিনে মুক্ত করতে প্রচেষ্টা চালায়, সেটা অত্যন্ত দুঃখজনক। জসিমকে যেই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছিল সেই মুহূর্তেই জসিমের কল রেকর্ড আমরা বের করতে সমর্থ হয়েছি। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা সেই কল রেকর্ডের ডেটা দেখতে পাচ্ছেন। তা থেকে দেখা যায় জসিম তার ব্যবহৃত জিরো ওয়ান এইট সিরিজের রবি নম্বর থেকে ঘন ঘন ফোন করছিল কর্নেল অলির ব্যবহৃত zero one seven one one five three সিরিজের গ্রামীণ ফোনের নম্বরটিতে। অর্থাৎ গ্রেপ্তার ঠেকাতেও এই জসিম তার গডফাদার কর্নেল অলির শরণাপন্ন হয়েছিল এবং কর্নেল অলিকে ফোন করে নিজেকে রক্ষা করার ব্যাপারটা নিশ্চিত করতে চাচ্ছিল।
তো প্রিয় দর্শক, আমি কর্নেল অলির মতো একজন বীর মুক্তিযোদ্ধার কাছে প্রশ্ন করতে চাই যে স্যার, আপনার জীবনের এই পরন্ত বেলায় এসে আপনার আর কি চাওয়ার বা পাওয়ার থাকতে পারে? আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনি একজন সর্বজন শ্রদ্ধেয় রাজনীতিবিদ, আপনি কেন জসিমের মতো একজন মহা বাটপারের পাশে দাঁড়িয়ে আপনার নিজের সুনাম নষ্ট করছেন? জসিম যদি আপনার এলডিপির অর্থের যোগানদাতাও হয়, সেক্ষেত্রেও আপনার কি উচিত হচ্ছে এমন কালো টাকার একজন ব্যক্তির থেকে আর্থিক সাহায্য নেয়ার? আর সবচেয়ে বড় কথা, আপনি নিজেকে দাবি করে থাকেন যে আপনি আওয়ামী ফ্যাসিবাদের বিপক্ষের একজন লোক, আপনি নিজেকে দাবি করে থাকেন যে আপনি গণতন্ত্রের পক্ষের একজন মানুষ। তো এই যে জসিম সম্পর্কে Nagorik TV তে আমরা যে এতগুলো প্রতিবেদন প্রচার করলাম বা আজকের এই ভিডিওতেও আমরা যা যা তথ্য উপাত্ত তুলে ধরলাম, এরপরেও কি আপনি যুক্তি দেখাবেন যে এই জসিম আওয়ামী লীগের ফাইন্যান্সার ছিল না? এরপরেও কি আপনি যুক্তি দেখাবেন যে এই জসিম আওয়ামী ফ্যাসিবাদের একজন দোসর বা একজন অন্যতম ক্রাইম পার্টনার ছিল না? তাহলে এ ধরনের একজন ক্রাইম পার্টনার যে ছিল আওয়ামী লীগের, তাকে কি করে আপনি রাজনৈতিকভাবে আশ্রয় বা প্রশ্রয় দিচ্ছেন? এই প্রশ্ন আমি আপনার কাছে রাখতে চাই মিস্টার অলি আহমেদ। তো প্রিয় দর্শক, এই জসিম কক্সবাজারের যে বিলাসবহুল ফাইভ স্টার হোটেল, যেটি হোটেল রামাদা বলে পরিচিত, এর প্রকৃত মালিকের কাছ থেকে জোর করে নিজের ক্ষমতা প্রয়োগ করে অনেকটা হাইজ্যাক করে ফেলেছে। এই হোটেলটি যৌথ মূলধনে গড়ে উঠলেও জসিম এর যে পার্টনার, অর্থাৎ যার সবচেয়ে বেশি শেয়ার রয়েছে এই হোটেলের, তাকে কিন্তু এখনো পর্যন্ত সেই হোটেলের তার যে ভাগের অংশটুকু সেটা সে বুঝিয়ে দেয়নি। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে হোটেলের যেই লাভের অংশটুকু সেটা কিন্তু সরাসরি জসিমের ব্যক্তিগত অ্যাকাউন্টে প্রবেশ করছে এবং এর যে সবচেয়ে বেশি শেয়ার যে ব্যক্তিটি রয়েছে তাকে কিন্তু জসিম এর কোনো ধরনের ভাগ দিচ্ছে না। তো এই যে জসিমের একটা ক্ষমতার উৎস বা এই যে একটা দাপট, এই আমলে এসে, অর্থাৎ এই যে একটা ফ্যাসিবাদী সরকার উৎখাত হয়ে গেল, এই সময়টিতে এসেও জসিমের এই দাপট দেখে আমরা বিস্মিত। এবং আমরা আরও বিস্মিত হয়েছি যে জসিমকে গ্রেপ্তার করা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু এই রামাদা হোটেলটির পূর্ণ নিয়ন্ত্রণ জসিমের নিজের কাছে এবং তার প্রায় ষাট জনের একটি সশস্ত্র ক্যাডার বাহিনী রয়েছে যারা জসিম গ্রেপ্তার হওয়ার পর থেকেই এই হোটেলটির পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছে। তো প্রিয় দর্শক, আমি আসলেই জসিমের এই ধৃষ্টতা বা এই যে তার যে এত প্রভাব, এটি দেখে কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিস্মিত এবং আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে এই ব্যাপারটিতে একটু দৃষ্টি দিতে অনুরোধ করছি যে এই জসিমের মতো একটি ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পরেও কি করে জবরদস্তি করে এই হোটেল রামাদার নিয়ন্ত্রণ রাখতে পারে এবং কিভাবে সে এর প্রকৃত মালিককে মাসের পর মাস ধরে তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত রাখতে পারে। তো প্রিয় দর্শক, পরিশেষে আমি এটাই বলবো যে আমরা চাই যে এই জসিমকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হয়, আমরা চাই রামাদা হোটেলটি যেন এর প্রকৃত মালিককে ফিরিয়ে দেয়া হয়। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।